ওরে দিস না, ওরে দিবি আর কলা গাছের দিবি একই কথা।
কিল্লিগা দিলি তুই?
ওরে দিস আর পাবি না।
শেষ।
এ তো জানো না, বাড়াতে না দে।
ওরে কিল্লিগা দিলি?
দেখো।
আরে কিল্লিগা দিলি রে?
গরম চা হয়।
গরম চা, হ্যাঁ।
এ আমি কই তুই আর উই পাস দিয়া খেল, ওরে দিস না, ওরে দিবি আর কলা গাছের দিবি একই কথা।
আরে মেয়ে একটা কইলি হয়েছে ইউনিক যে একটা ভুল দোষ, তুমি দুইটা কথা কইলা তো তুমি চুপ করে থাকো।
মামু এক নাই দুইজনে কে
দে আবার দে, আবার
আবার দে। ও মামু এক নাই দুইজনেই।
দে।
ওই দে ওস নিয়ে আসে।
ও আল্লাহ রে, দুইটা লাগবে।
দিছিল।
ভাই ভাতিন দেখাই দে।
আরে খেলুক গা, আউট আর মাউট আছে। এবারে কর্নার কর্নার নলা।
বিলের সারানো বড় লোক ওই যে গাজা নাকি কয় খাজা।
নে এই কর্নারে গোল। সুন্দর হয়েছিল রে কর্নারটা। শেষ, এই যে শেষ।
এই যে এই যে
শেষ। মারামারি লাগিয়া যা।
ওই তো কাল।
আলিফ দাদা দে
ওই ঠেল্লা মেল্লা, ওই ওই ঠেল্লা মেল্লা পুরা কেটে দিল গোল।
কি আরে আমার রাকিব ভাই তুমি এখন আমার রাকিব ভাই।
এটা হলো রাকিবের ভাই ব্রাদার নাকি? এই হায় রে, ওই ডাইরেক্ট নলা।
আরে
হ্যাঁ, ওইটা কি আরেক নলা?
রাকিব ভাই ওই মুরব্বী খেলা করতেছে, আমি কইরা দিয়েছি।
এই বেটা যাবি না? এদিকে না যা, ওঠ, যাওয়া লাগবো না এদিকে
আমারে কইছে তুমি গিয়া রেস্ট লও গা। আমি
ওঠ,
খারা, ওকে খেলাটা মজা লাগতেছে।
মুরব্বীরা কইছে তুমি গিয়া রেস্ট লও গা। পরে একবার লাস্টে যে বাকাইছে না লাইতে লাগে।
তুই যাই আয়। গোল।
যাইবো না, আয়।
ওট ওট ওট।
আরে অপায় খেলা দেখতে হবে কোনো দিকে যেমনি।
এই খেলা তুমি বিনোদন 500 টাকা দাও বিনোদন।
এটাই তো নলা মালার খেলা দেখতেছি আমরা নাকি? এই যে কি করবা ভাই কও?
তুই সাতিন না, তুই আলাদিন।
কি হয়?
ওরে আমি ক্লাস 3-তে গেছি।
আলাদিন। হ্যাঁ, এই ল আজকা ল।
গোল।
আরে এটা কি?
বন্ধু রাকিব
হ্যাঁ এটা কি?
এটা নলা বলে মনে এটা গজার কই দিকে।
গজার।
তুই যে আয়া কইলো না 5টা 6টা করে গজার পাইছে,
ও I I কইছিল
এক দুটো শর্ট করতে মনে হয়।
গজার হয়ে গেছে এটা। তুমি বইলা কেমনে? আমি বইমু
বড় বাজারে শোনা দিলে জুতা লয়ে গেল, গাত্তারা গ্রাম করে থাকে, ওই জন্য হান দে।
বই না তো জায়গা নাই, গাছটা সব মারি লাইছে গস্তে গস্তে।
হ্যাঁ, বড় বড় বাজারের নিয়ম এরকম না, কোথায় বাজায় কোনার থেকে সরবো না বড় বাজার তেরা করে এম করে ঘাট টাইম করি। আর যাই ওনে।